কিভাবে ক্যাপকাট ডাউনলোড করে?
CapCut.
ক্রোম ব্রাউজারে যাওয়ার পর ক্যাপকাট সার্চ করবেন। 4 নম্বর যে ওয়েবসাইটটি আসবে ওই ওয়েবসাইটে ক্লিক করবেন। এই যে 4 নম্বর যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ওখানে দেখুন ক্যাপকাট লেখা আছে অ্যাপ্লিকেশনটি, ওখানে দেখুন লোগো দেওয়া আছে। 9.3 মিলিয়ন লোক ডাউনলোড করেছে। স্ক্রল করবেন, স্ক্রল করার পর এখানে দেখবেন ডাউনলোড নামে একটা অপশান থাকবে। এই ডাউনলোডে একবার বা দুবার ক্লিক করবেন। এই ডাউনলোডে একবার বা দুইবার ক্লিক করলে ওখানে সাইন আপ নামে অপশানে ওখানে একটা ডিলেট নামে অপশান আসবে। ওই ডিলেট নামে অপশানে ক্লিক করবেন, দেখবেন আপনাদের ডাউনলোড হতেছে ক্যাপকাট। এই যে দেখুন আমার ডাউনলোড হচ্ছে আমার ক্যাপকাট অ্যাপ্লিকেশন। আপনারাও এভাবে ক্যাপকাট অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন।